বেশ কয়েকদিন ধরে কানপুর নামক একটা জায়গায় I love Muhammad লেখার জন্য বেশ কয়েকজন যুবককে গ্রেপ্তার করা হয়। তো আমাদের একটাই চাওয়া আমাদের সরকারের কাছে, যদি এই I love Muhammad লেখা বা বলার জন্য যদি একবার নয়, হাজারটা যদি কেস খেতে হয় এবং হাজার নয়, লাখো যদি কেস খেতে হয়, তবুও আমরা রাজি আছি। এবং কি আমাদের নিজে নয়, যদি পরিবারও আমাদের এর সঙ্গে যদি চলে যায়, তাও আমরা প্রাণও দিতে রাজি আছি, তবুও কিন্তু আমরা হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ত্যাগ করব না।
রিসালাত! মাসলাকে আলা হযরত! দ্বীন ইসলাম! I love Muhammad!
এবং এই মেসেজের মাধ্যমে আমরা আমাদের ভারত সরকারকে একটা মেসেজ করতে চাইছি, সেটা হচ্ছে উনি যে ভুলটি করেছেন তার জন্য যেন অবশ্যই তারা এই সোশ্যাল মিডিয়ার সামনে এবং সবার সামনে অবশ্যই এর জন্য ক্ষমা চাইতে হবে এবং এর জন্য যে কেস রয়েছে সে কেসও তাদেরকে তুলিয়ে নিতে হবে। এটাই আমাদের চাওয়া এবং পাওয়া।